নেতাজি সুভাষচন্দ্র বসু দেশপ্রেমের সমার্থক তিনি। দেশকে স্বাধীন করতে দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও চলে যান তিনি। ব্রিটিশ সেনার ত্রাস ছিলেন তিনি। এক অদম্য সাহস, অদ্ভুত শক্তি ছিল নেতাজির মধ্যে। আধুনিক চিন্তাধারার মানুষ ছিলেন তিনি। কিন্তু সুভাষ ঘরে ফিরেছিল কি ফেরেনি, এ নিয়ে আজও তোলপাড় বাঙালির হৃদয়। নমস্কার, আমি রেনেসা। আজকের এই ভিডিও কন্টেন্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে আমি কিছুই বলবো না, এ সম্পর্কে আমাদের সবার জানা। কিন্তু আজ এমন এক অজানা সুভাষচন্দ্রকে আপনাদের সামনে হাজির করব, যার পরতে পরতে নতুন নতুন গল্প আপনারা পাবেন। নেতাজি সুভাষচন্দ্রের দেশপ্রেম সম্পর্কে নানান গল্প আমরা আমাদের হৃদয়ে রাখি, কিন্তু ধার্মিক নেতাজি সম্পর্কে আমরা তেমন কিছু জানি কি? তাই আজকের কন্টেন্টে নেতাজি কি খুব ধর্মভীরু ছিলেন? তিনি কি খুব গোঁড়া ছিলেন? নেতাজি কি খুব খুঁতখুঁতে ছিলেন ধর্মের বিষয়ে? নেতাজির কি কোনো কুসংস্কার ছিল? নেতাজি কোন দেবীর পুজো করতেন? নেতাজি কাকে না দেখে বাড়ি থেকে বেরোতেন না? আর স্বামীজি সম্পর্কে নেতাজি এক্স্যাক্টলি কি লিখেছিলেন? আজকের এই ভিডিও কন্টেন্টের মাধ্যমে সেগুলোই আপনাদের আমি জানাবো, যার পরতে পরতে নতুন নতুন তথ্য আপনারা পারবেন। ও হ্যাঁ, আর একটা কথা, ব্রিটিশদের প্রতি যে কড়া মনোভাব নেতাজির ছিল, সেটা কি কোনো পুজোর ক্ষেত্রেও? কারণ আমাদের মনে রাখতে হবে সেই সময় দেশ কিন্তু স্বাধীন ছিল না। পরাধীন ভারতবর্ষে একটা পুজো করাও কতটা টাফ ছিল, তার জন্য কি নেতাজিকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়তে হয়েছিল এই পুজো নিয়েও? আসুন আজকের এই কন্টেন্টে সেগুলোই জানাবো। তবে শেষ পর্যন্ত এই কন্টেন্টটা আপনারা অবশ্যই দেখবেন, আর যদি কন্টেন্টটা ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। একবার কটকে এক প্রখ্যাত সন্ন্যাসী, বলা হয় ভোলানন্দ গিরিজি, এসেছিলেন। সেই সন্ন্যাসী তাকে নিরামিষ খেতে, কিছু নির্দিষ্ট শ্লোক পাঠ করতে এবং প্রতিদিন মা বাবাকে প্রণাম করতে বলেন। তবে এই শেষের কাজটি সুভাষের জন্য ছিল সবচেয়ে কঠিন। তবুও তিনি তার সমস্ত কাজের মতো এটাও নিষ্ঠার সঙ্গে পালন করেন। পরে সবকিছু ছেড়ে রামকৃষ্ণ এবং বিবেকানন্দর চর্চায় মনোনিবেশ করেন। নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি কিন্তু কিছু কিছু ব্যাপারে খুব খুঁতখুঁতে ছিলেন। নিজের সঙ্গে সবসময় একটা গীতা রাখতেন। হয়তো এই যে দেশকে স্বাধীন করার যে স্বপ্ন, নিঃস্বার্থ অবদান, তা বোধহয় এই গীতার বাণী থেকেই তিনি পেয়েছিলেন। আর স্বামী বিবেকানন্দকে নিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু লিখেছিলেন যে, স্বামীজি সম্পর্কে লিখতে গেলে আমি রোমাঞ্চিত হই। আমি ঘন্টার পর ঘন্টা তার সম্পর্কে লিখলেও তার প্রতি সুবিচার করতে পারবো না। তিনি এতটাই মহান, তিনি এতটাই গভীর। কলকাতায় দুর্গাপুজোর সঙ্গে জড়িত নেতাজি, তখন দেশ স্বাধীন হয়নি, সেই সময় ব্রিটিশ বিরোধী আন্দোলন চরমে। সর্বজনীন দুর্গাপুজো শুরু হয় তখনই। কলকাতায় নেতাজির স্মৃতি জড়িত পুজো হিসাবে প্রথমেই নাম করতে হয় শিমলা ব্যায়াম সমিতির সর্বজনীন দুর্গোৎসবের। এটি ছিল কলকাতার প্রথম সার্বজনীন দুর্গোৎসব। তার নির্দেশে অনুগামী বিপ্লবী অতীন বসু দুর্গাপুজোর আয়োজন করেন। বাড়ি বাড়ি ঘুরে আদায় হয় চাঁদা। এভাবেই উনিশশো ছাব্বিশ সালে কলকাতায় প্রথম সর্বজনীন দুর্গোৎসব শিমলা ব্যায়াম সমিতির পুজো শুরু হয়। তখন উনিশশো ছাব্বিশ সাল। দেশ স্বাধীনের আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন বিপ্লবীরা। বিভিন্ন গোপন আস্তানায় চলছে ব্রিটিশ বিরোধী কাজকর্ম। ঠিক তখনই কলকাতাতেও বিপ্লবীদের জোটবদ্ধ করতে একটা কনভেনশনের দরকার ছিল, কিন্তু ব্রিটিশদের ফাঁকি দিতে জমায়েত কার্যত অসম্ভব ছিল। ফন্দি আঁটলেন স্বয়ং নেতাজি। সিমলা অঞ্চলের মহেন্দ্র গোস্বামী লেনেই ছিল বিপ্লবী অতীন্দ্র বসুর বাড়ি। তার বাড়িতে মাঝে মধ্যেই থাকতেন সুভাষচন্দ্র বসু। তার নির্দেশেই এই বাড়িতে শুরু হয় কলকাতার প্রথম সর্বজনীন দুর্গোৎসব। স্বাধীনতা সংগ্রামীদের জমায়েতও সহজ হয়, সঙ্গে দেশমাতৃকার জন্য মাতৃ আরাধনা শুরু হয় এখান থেকেই। পুজোর খরচ উঠল বাড়ি বাড়ি ঘুরে চাঁদা কেটে। তখন এই ভাবনা ছিল একদমই নতুন। হোগলা পাতার বেড়া দিয়ে তৈরি হলো সিমলা ব্যায়াম সমিতির প্যান্ডেল। এই পুজোয় এসে সবার সঙ্গে পাত পেরে খেয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এবার আরও একটা পপুলার পুজোর সঙ্গে নেতাজির নাম জড়িত, সেটা বলি। বাগবাজার সর্বজনীন দুর্গোৎসবের সঙ্গে নেতাজির নাম জড়িত। বাগবাজার সর্বজনীনের পুজো শুরু হয় উনিশশো উনিশ সালে। উনিশশো ত্রিশ সালে বিখ্যাত আইনজীবী তথা তৎকালীন কলকাতা পুরসভার কর্মচারী দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ের চেষ্টায়, তারই উদ্যোগে বাগবাজার সর্বজনীন দুর্গাপুজো উঠে আসে কর্পোরেশনের মাঠে। তখন মেয়র সুভাষচন্দ্র বসু, তিনি আনন্দের সঙ্গে এর অনুমতি দেন। শুধু পুরসভার মাঠ ব্যবহার করতে দিয়েছিলেন তাই নয়, কলকাতা পুরসভা তখন বাগবাজারের এই পুজোয় চাঁদাও দিত। উনিশশো ছত্রিশ সালে এই পুজোর সভাপতি হয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। উত্তর কলকাতার আর একটা পুজো কুমোরটুলি সর্বজনীন, সভাপতি হয়েছিলেন নেতাজি। কিন্তু পঞ্চমীর দিন এখানে একটা ভয়ঙ্কর গণ্ডগোল হয়। হঠাৎ বিকেলে মণ্ডপে আগুন লেগে যায়, মণ্ডপ প্রতিমা সব পুড়ে ছাই হয়ে যায়। অথচ পরের দিনই পুজো, বোধন কি হবে তখন? নেতাজি ছুটে গেলেন শিল্পী গোপেশ্বর পালের কাছে। তার একটাই আবদার, একটাই অনুরোধ, বললেন যেভাবেই হোক আজ একটা রাতের মধ্যে ঠাকুর তৈরি করে দিতে হবেই। কিন্তু শিল্পী তিনি পড়লেন মহা সমস্যা। নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি কোদালিয়াতেও দুর্গাপুজো হতো, আর তিনি এই পুজোর সময় নিজের পৈতৃক ভিটেতে চলে আসতেন। পুজোর সারাটা দিন সারাটা সময় তিনি ঠাকুর দালানেই কাটাতেন, রাতে নিজের ঘরে শুতে যেতেন, অষ্টমীর দিন অঞ্জলি দিতেন, পুরো ব্যবস্থা নিজে দেখতেন। রাত্রে তিনি আর ফিরতেন না এলগিন রোডের বাড়িতে, পৈতৃক ভিটেতেই থেকে যেতেন। নেতাজি সুভাষচন্দ্র বসু অন্যান্য স্বাধীনতা সংগ্রামীদের মতোই শক্তির উপাসক ছিলেন। শ্রী সুরেন্দ্রনাথ ঘোষ তার সঙ্গে মান্দালয় জেলে কাটিয়েছিলেন। নেতাজি সম্পর্কে লিখতে গিয়ে তিনি লিখছেন, মান্দালয় জেলে নেতাজি যখন ছিলেন তখন প্রতিদিন মা কালীর ধ্যান করতেন তিনি। ডক্টর শিশির কুমার বসুর বক্তব্য অনুযায়ী উনিশশো তেতাল্লিশ সালের ডিসেম্বর মাসে সিঙ্গাপুর থেকে আমি তার এক গোপন বার্তা পাই। তার নিজের হাতে লেখা বার্তাটির ওপর লেখা ছিল শ্রী শ্রী কালী পূজা উনত্রিশে অক্টোবর উনিশশো তেতাল্লিশ। এছাড়াও জানা যায় যে আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুর থাকার সময় প্রায়ই যেতেন সেখানকার রামকৃষ্ণ মিশনে। অধিকাংশ ক্ষেত্রে গভীর রাতে পোশাক বদল করে নিতেন পট্টবস্ত্র পরতেন এবং দু ঘন্টা ধরে বসে ধ্যান করতেন। নেতাজি মিশনের মহারাজের কাছ থেকে মা কালীর পায়ের কাছে বসা রামকৃষ্ণ পরমহংসদেবের ছবিটি চেয়ে নিয়েছিলেন। মা দুর্গার পূজা করেছিলেন কারাগারে। নেতাজি সুভাষচন্দ্র বসু যখন উনিশশো একচল্লিশ সালে জানুয়ারি মাসে গৃহবন্দী করে রেখেছিল তাকে তৎকালীন ব্রিটিশ সরকার, তখনই সকলের চোখে ধুলো দিয়ে তিনি বিদায় নিয়েছিলেন। তবে চলে যাওয়ার আগে তিনি একটি মাত্র জায়গায় যেতে চেয়েছিলেন, সেটি হলো দক্ষিণেশ্বর কালী মন্দির। একদিন গভীর রাতে ভাইজি ইলা বসুকে পাঠিয়েছিলেন মায়ের পায়ের ফুল আর চরণামৃত আনতে। যে কোনো জরুরি কাজে যাওয়ার আগে মা কালীকে স্মরণ করতেন তিনি। এমনকি কলকাতার এলগিন রোডে তার বসত বাড়ির অন্দরে তার নিজের শোয়ার ঘরেও রয়েছে মা কালীর একটা রুদ্রমূর্তির ছবি, যেটা তখন সব সময় থাকত। তিনি যেখানেই যেতেন, যাওয়ার আগে তার কিন্তু বেশ কিছু কুসংস্কার ছিল। তার সঙ্গে তিনি অবশ্যই রাখতেন গীতা, জপের মালা এবং মায়ের পায়ের শুকনো জবা ফুল। শক্তি সঞ্চয় করার জন্য মা কালী ছিলেন সকলের প্রিয় দেশনেতার প্রধান ভরসা। এই কন্টেন্টটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা অনেকেই স্বামীজি সম্পর্কে বেশ কিছু কন্টেন্ট দেখতে চেয়েছেন, খুব শিগগিরই নিয়ে হাজির হব স্বামীজি সম্পর্কে অনেক অজানা গল্পের ভিডিও কন্টেন্ট নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার, দেখা হচ্ছে আগামী বুধবার আবার।